আন্তর্জাতিক ই কমার্স থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁচিশ পয়সা, মার্কিন ডলার একশো বিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো তিরিশ টাকা চৌষট্টি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো তিপ্পান্ন টাকা একানব্বই পয়সা, সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা ষাট পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা আশি পয়সা, নিউজিল্যান্ডি ডলার সত্তর টাকা চুয়াল্লিশ পয়সা, কানাডিয়ান ডলার উননব্বই টাকা বিরানব্বই পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো আঠেরো টাকা পঞ্চান্ন পয়সা, বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, কুয়েতি দিনার চারশো এক টাকা শূন্য শূন্য পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।